আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের 28তম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি তাইসিরুল কুরআন কায়দা থেকে আপনাদেরকে শেখাচ্ছি, কেননা এই কায়দাটি ভিতরে যে নিয়ম কানুন রয়েছে সেগুলো অত্যন্ত সহজ। আর তার চাইতে বড় কথা হলো এটি আমাদের সকলের বাসার আশেপাশের লাইব্রেরিগুলোতেই কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আর তাছাড়াও যদি না পাওয়া যায় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখান থেকেও কিন্তু আপনি চাইলে আমাদের সাথে যোগ হতে পারেন। প্রিয় দর্শক, আমরা আসলে কায়দার সমস্ত নিয়ম কানুন শেষ করে ফেলেছি। আপনি যদি একদম নতুন হন, আপনাকে আমি সাজেস্ট করব প্রথম 27টা ভিডিও আপনি দেখে অবশ্যই এই ক্লাসগুলো আসবেন, অর্থাৎ কিন্তু আপনার একদমই বাজে লাগবে ক্লাস, একদমই করতে মন চাবে না, কারণ আপনি কিছুই কিন্তু বুঝতে পারবেন না। তো দেরি না করে আমরা আজকে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা আসলে 28 নম্বর পৃষ্ঠা থেকে আজকে পড়ব। গতকালকে আমরা 27 নম্বর পৃষ্ঠা পড়েছি, মস্ক করেছি। ইনশাআল্লাহ আমরা আজকে 28 নম্বর পৃষ্ঠায় আমরা কালেমায় তৈয়বা, কালেমায় শাহাদাত, ইমানে মুজমাল এই বিষয়গুলো শিখবো, মুখস্থ করব, শুদ্ধ করে পড়বো ইনশাআল্লাহ। শুরু করছি আজকের ভিডিওটি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কালেমা তৈয়বা সকলেই জানি, সকলেই মুখস্থ আছে মুসলমান হিসেবে, কিন্তু কতজনের সহি শুদ্ধভাবে রয়েছে? আজকে আমরা সহি শুদ্ধভাবে শিখবই শিখবই শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা বলি লা ইলাহা, আমার সাথে সাথে বলুন, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পুরোটা আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এভাবে আবার শুদ্ধ করে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, শুদ্ধ করে যদি আপনার হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ ভালো করে এটা প্র্যাকটিস করবেন। আমি তো জাস্ট শুদ্ধ বুঝিয়ে দিয়েছি, আপনি এবার শুদ্ধ করে মুখস্থ করবেন, এটা আপনার দায়িত্ব। বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু পরে পরে মুখস্থ করার দায়িত্ব কিন্তু আপনার। আচ্ছা, এবার আমরা কালেমায়ে শাহাদাতটি শিখি। আশহাদু, কালেমায়ে শাহাদাত, আপনারা বলুন কালেমায়ে শাহাদাত। আশহাদু আন্না, আল বলবো কেন জজমালা হরফের পর তাসদিলা হরফ আসছে। আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, তানভিনের পর আইন মানে স্পষ্ট, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, আমি সুন্দর করে আবার বলে দিচ্ছি, আপনি কিন্তু আমারটা শুনে বুঝে আবার কিন্তু আপনি ভালো করে 10 বার, 15 বার, 20 বার পড়বেন, যেন আপনারও আসলে সহি শুদ্ধভাবে কালেমায়ে তয়্যিবা, কালেমায়ে শাহাদাত হয়ে যায় ইনশাআল্লাহ। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি, আপনারা বলুন আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমি আবারও বলে দিই, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। দর্শক, এটা ভালো করে শুদ্ধভাবে মুখস্থ করে তারপর আমরা ঈমানে মুফাসসলে যাব। ঈমানের আসলে আমরা কিসের উপর ঈমান আনবো বিস্তারিতভাবে এটা এখানে লেখা রয়েছে। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবের উপর, ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিবসের উপর। এই যে এই বিষয়গুলো আসলে কিসে কিসের উপর ঈমান আনবো সেগুলো আসলে এখানে বলা রয়েছে। আচ্ছা, আমরা একটু শুদ্ধ করে পড়ি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। দর্শক, আমি আবার সুন্দর করে সহিভাবে বলে দিচ্ছি, আপনি আবার শুনে ভালো করে প্র্যাকটিস করবেন। যদি আপনার না হয় একটু ব্যাকে গিয়ে, একটু পেছনে গিয়ে আবার ভালো করে পড়ে আবার ভালো করে কিন্তু অবশ্যই সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। আচ্ছা, সরি। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আলহামদুলিল্লাহ। এবার আমরা কালেমায়ে তাওহীদটা একটু সহি শুদ্ধভাবে শিখি। এতটুকু হয়ে গেলে তারপর কিন্তু আমার সাথে এখন সামনে যাবেন, আর যদি এতটুকু পর্যন্ত না হয় তাহলে আবার একটু পেছনে গিয়ে এগুলো আগে ঠিক করবেন ইনশাআল্লাহ। কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আপনারা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
দর্শক, আমরা সামনে আরেকটি পৃষ্ঠা পড়ি। আমরা আজান যখন শুনি, আজানের কিন্তু জবাব দিতে হয়, এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। আজানের জবাব দেওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটি একদম সহজ। ইমাম সাহেব যা বলবে আপনি শুধু শুনে তাই বলবেন। আচ্ছা, আমি একটু সহিভাবে শিখিয়ে দিচ্ছি। যখন মুয়াজ্জিন যখন বলবে তখন আপনিও তার সাথে সাথে সেটাই বলবেন। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরাও বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মুখ ফলো করুন, এভাবে এভাবে আনসার দিবেন, এভাবে এভাবে জবাব দিবেন। আবার যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা আবার বলবো মুয়াজ্জিনের আওয়াজ শুনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও মুয়াজ্জিনেরটা শোনার পর বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর যখন আবার বলবে মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আবার শুনে আমরা বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমরাও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, শেষে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর যখন মুয়াজ্জিন এই অংশ শেষ করে বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তখন আমরাও বলবো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন আমরাও বলবো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপর যখন মুয়াজ্জিন আবার বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরাও বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছিল আজান, আজানের জবাব। প্রিয় দর্শক, ফজরের যে আজান হয়, এই ফজরের আজানের সময় হাইয়া আলাল ফালার পরে বলতে হয় হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন দেখবেন বলবে, যখন ফজরের সময় আপনারা যা যা আজান শুনে নিশ্চয়ই শুনবেন যে হাইয়া আলাল ফালার পরে একটি বাক্য মুয়াজ্জিন বাড়িয়ে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। আর একামতের মধ্যে হাইয়া আলাল ফালার পরে যারা পুরুষ রয়েছেন মসজিদের মধ্যে দেখবেন ইমাম সাহেব একামতের মাঝে বলে হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। দর্শক, আজকে 28 নম্বর ক্লাস কিন্তু এ পর্যন্তই ছিল। আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে লাইক করে ভিডিওতে এবং কমেন্ট বক্সে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবেন। সেই সাথে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যেন অন্য ভাই বোনেরা উপকারী হতে পারে। দেখা হবে নেক্সট 29 নম্বর ক্লাসে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।